বাংলাদেশের ক্রিকেটে নাঈম শেখ একটি আক্ষেপের নাম হয়ে আছে, কেননা নাঈম শেখ নিজের ক্যারিয়ারটা ঠিক যেভাবে শুরু করেছিলেন, ইন্ডিয়ার বিপক্ষে যে ইনিংসটা খেলেছিলেন 80+ রানের, সেটা এখনও ক্রিকেট প্রেমীদের অনেকেরই মনে দাগ কেটে রাখে। অনেকে হয়তো ভুলে গিয়েছিলেন, আজকের কন্টেন্টের মাধ্যমে মনে হচ্ছে। বাট NCL T20-তে নাঈম শেখ গেল দুই ইনিংসে যেটা করলেন, আমরা সেই পুরনো নাঈম শেখকে দেখতে পাচ্ছি আবার। নাঈম শেখের কামব্যাকের অপেক্ষায় রয়েছি আমরা। নাঈম শেখকে আমরা যতই ডট বাবা বলি বা যাই বলেই খেপাই না কেন, তার ভিতরে যে কোয়ালিটিটা আছে সেটা কিন্তু আমরা আবার দেখতে শুরু করেছি NCL T20-র মাধ্যমে। NCL T20-র গুরুত্বটা ঠিক এখানেই। NCL T20-র পর যদি নাঈম শেখ বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL-এও এই ফর্মটা ক্যারি করে নিতে পারে বা NCL T20 পুরো সিজনটা ক্যারি করে এরপর BPL-এ ক্যারি করতে পারে, Naim Sheikh gonna be a vital cricketer for Bangladesh cricket. হ্যাঁ, এটা সত্যি যে নাঈম শেখ বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একজন ক্রিকেটার হয়ে যেতে পারেন যদি নিজের এই ফর্মটাকে টেনে নিতে পারেন। বাট এই জায়গায় বিসিবিকেও সতর্ক হতে হবে, এতে সে টি20-তে ভালো করলে তাকে ওয়ানডে এবং টেস্টে আপনি দেখা গেল যে সে টি20-তে ভালো করেছে বলে টি20-র আগেই আপনি তাকে টেস্ট দলে বা ওয়ানডে দলে নিয়ে নিলেন, সেক্ষেত্রে কিন্তু নাঈম শেখের কাছ থেকে আমরা সেরা রিটার্নটা পাবো না। আমাদের উচিত হবে নাঈম শেখকে আপাতত 2-3 বছর সুন্দরভাবে ক্যারি করা, এরপর আস্তে আস্তে ওয়ান ডে, এরপর টেস্ট, এইটা করা। কেননা আমরা শুরু করি কি, নতুন একজন প্লেয়ারকে একদম টেস্ট খেলতে নেমে দেই। আমাদের উচিত টেস্টে যে কোনো প্লেয়ারকে একটু এক্সপিরিয়েন্স নিয়ে খেলা, কারণ তাদের বাংলাদেশের যে ডোমেস্টিক ক্রিকেট আছে এই জায়গায় টেস্টে যখন 8-10 হাজার রান হয়ে যাবে বা 5-7 হাজার রান হয়ে যাবে, আপনি একটা লিমিট দিয়ে দেন, তখন একটা ক্রিকেটারকে অভিষেক করান। সেক্ষেত্রে দেখবেন আপনার ডোমেস্টিক ক্রিকেটের মানটা বেড়ে গেছে, রান হচ্ছে। টেস্ট ক্রিকেটে আপনি হাজার রানও দেখতে পারবেন, যেটা ইন্ডিয়ায় হয়ে থাকে। রঞ্জিত ট্রফিতে তো রানের বন্যা বয়ে যায়, টেস্ট ক্রিকেটে আপনার ওয়ান ডে স্টাইলে খেলা হয়। তো ওই ধরনের খেলায় আমরা চাচ্ছি আর কি বাংলাদেশ ডোমেস্টিকে। তো আপনার কি মনে হয় নাঈম শেখ কি কামব্যাক করতে পারবে? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে Sports Value-কে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।